আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে আসলাম আজকেও আবার ফুপুদের ছাদে।
কি শাক নিব বলতেছে?
আর ছাদে আমরা কি জন্য আসছি জানেন? আর আমি যদি এখন নাই বা বলি কিভাবে জানবেন বলেন তো?
ফুফু কলমি শাক।
তাই তো আমি বলা শুরু করে দিলাম। আমরা কিছু শাক পাতা তুলে নিব এখন। আর কি কি শাক তুলবো জানেন? মিষ্টি আলু শাক আর পুঁই শাক। আর একটু দেখালাম যে মেহেদি পাতাগুলো কতটা স্পষ্ট। তো আমার হাজবেন্ড আর ফুপু আর আমি চলে আসছি শাক পাতা নেওয়ার জন্য, তবে বেশি নিব না, অল্প স্বল্প। আর এই শাক পাতাগুলো দিয়ে আমরা কি করব তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। একটু পরেই কিন্তু দেখতে পারবেন যে আমরা শাক পাতাগুলো দিয়ে কি করব। তো আমার মা হলো ফোন করেছিল আর আমি হলাম আমার মায়ের সাথে কথা বলতেছিলাম আর এখানে শাক উঠাইতেছিলাম, আর ফুপু কিন্তু শাক উঠাচ্ছিল। তো আমরা দুজন মিলেই কিন্তু শাক উঠাচ্ছিলাম। আর শাকগুলো তো আগেই বলছিলাম একটু পোকাও নাই, পুরো স্পষ্ট শাকগুলো, আর এত সুন্দর লাগে কি আর বলবো। আমাদের এলাকার শাকে তো অনেক বেশি পোকা, এজন্য আমার ভালো লাগে না, অনেকক্ষণ বাঁচতে হয়। আর দেখেন মাশাআল্লাহ অনেকগুলো পুঁই শাক হয়েছে ফুপুর। আর ফুপু বলে যে এইখান থেকে আমরা শাক উঠাইয়া খাই কয়েকদিন পর পর, আমাদের অতটা শাক কেনা লাগে না। তো আমি বললাম ভালোই তো, ফুপু নাকি লাউ শাকও লাগাইছিল। তো শাকগুলো ওঠানোর পর এখন আমরা নিচে চলে আসছি। আর এই যে দেখেন চাল আর ডাল একসাথে ধুয়ে নিচ্ছে আপনাদের ভাইয়া, মুগ ডাল আর মুসুর ডাল আর চাল নিয়েছে। আর এইখানে হলো সবজি আর এই সেই পাতাগুলো, শাকের পাতা। তো আমরা বরবটি, তারপর হলো বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি। এগুলো সব একটু পরে কাটাকাটি করব। আর এখানে হলো আপনাদের ভাইয়া দোয়া পাগলা করতেছে। আর সব কিছু দেখে অবশ্যই বুঝতে পারতেছেন কি রান্না হবে। আজকে বৃষ্টির দিন তো, তাই আজকে রান্না হবে সবজি খিচুড়ি। আর এখানে হলো আমি বরবটিগুলো কেটে নিচ্ছি ছুরি দিয়ে। সবসময় ফুপুরা কাটে, আর আমার ছুরি দিয়ে কাটতে ভালো লাগে না, অনেক বেশি দেরি হয়ে যায়, তাই আমি নিচে বসে পড়ছি এগুলা কাটাকাটি করার জন্য। আর ফুপুরা কাটেও না, ফুপুদের বুয়া আছে, সেই বুয়াই সব কিছু কেটে কুটে দিয়ে যায়। আর এখন তো রাতের বেলা, আর এখন তো বুয়া নাই, বুয়া হলো বুয়ার বাড়িতে চলে গেছে। আর এখানে আপনার ভাইয়া আর আমি দুইজন মিলে হলো এইসব করতেছি, আর কেউ এই আসতে দেই নাই, বলছি যে আমরা আমরাই রান্না করব দুইজন। তো আপনাদের ভাইয়া অনেক ভালো বড় রাঁধুনি, এজন্য আমাকে হলো, আমাকে না সরি, আমাদের সবাইকে রান্না করে খাওয়াবে। আর এই যে দেখেন সব কিছু নিয়ে নিয়েছি। আর আপনার ভাইয়া হলো চালগুলো সব ধুয়ে নিয়েছিল আগেই, এখন পেঁয়াজ আর যা যা মশলা লাগে সব কিছু আস্তে আস্তে দিয়ে নিবে। আর এগুলো হলো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আপনাদের ভাইয়ার রেসিপিটা। তো রেসিপিটা দেখে সবাই অবশ্যই রান্না করবেন, দেখবেন কেমন লাগে। আমি জানি যে সবাই এইভাবে রান্না করতে পারেন, কিন্তু আপনাদের ভাইয়া যে রান্না করে রান্নাটা অনেক মজা হয়, আপনারা এইভাবে রান্না করে দেখবেন যে কেমন লাগে। তো এক একজন কিন্তু এক একভাবে সবজি খিচুড়ি রান্না করে, আর আপনাদের ভাইয়া সব একসাথে দিয়ে রান্না করতেছে। আর আমি বলতেছি যে আমিও তোমার কাছ থেকে রেসিপিটা শিখে নিচ্ছি, আমিও ভবিষ্যতে রান্না করে খাবো এজন্য। তো সেও আমার সাথে মজা করতেছে যে ঠিক আছে যাও, তোমাকে আজকে আমি রান্না শিখাচ্ছি, আমার কাছ থেকে ভালোভাবে শিখে নাও। তো সব মশলাই কিন্তু সে নিয়ে নিয়েছে আর দিয়েও দিল তেজপাতা, দারচিনি আর হলো কি যেন বলে এলাচ, সব দিয়ে দিল। আদা রসুন বাটা তো আগেই দিল দেখলেন, এখন কাঁচামরিচও দিয়ে দিল, পেঁয়াজ কুচি সব কিছু দিছে। আর এখন হলো তেলটা দিয়ে দিবে মাপ মতো। তারপরে এটাকে পুরা ভালোভাবে মেখে চেখে তারপরে পানি দিয়ে বসাই দিব আপনাদের ভাইয়া। আর আমি তো খুব ভালোভাবে শিখে নিচ্ছি খিচুড়ি রান্নাটা। আর খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল, আগে ভাগেই বলে নেই, আপনারা তো সবাই জানেন যে আমি এটা আগের ভিডিও করেছি, পরে হলো রেকর্ডিং করতেছি আমার ভয়েসটা, এজন্য। আর খিচুড়ি খাওয়ার পরে তো আমি ভয়েসটা লাগালাম, এজন্যই হলো আপনাদের সাথে বলে দিতে পারতেছি যে খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। আর এই যে দেখেন, দেখতেই কতটা ইয়ামি ইয়ামি লাগে, মাখা জাখা খিচুড়ি এমনিও মজা। তো আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছিলাম। আম আমি হলো ভালো ভিডিও করতে পারি না, আপনাদের ভাইয়া সবসময় ভালোভাবে ভিডিও করে দেয়। আমার ভিডিওটা কেমন যেন হচ্ছে আমি নিজেও জানি না। তো অনেক সুন্দরভাবে মাখা জাখা করে হলো এখন পানি দিয়ে দিচ্ছে সে মাপ মতো। তো সে বলতেছে আমি তো সবসময় রাইস কুকারে রান্না করেছি এই খিচুড়িটা, এখন আমি ভালো মাপও দিতে পারতেছি না। পরে আমি বললাম কোনো রকম একটা মাপ দিয়া তো তাতেই হয়ে যাবে। তো গ্যাসটা এখন অন করে দিল, তারপর হলো খিচুড়িটা হইতে থাকুক। আর খিচুড়িটা আমরা খাবো পেঁয়াজ মরিচ ভর্তা দিয়ে আর ডিম ভাজা দিয়ে। তো খিচুড়িটা খুব ইয়াম্মি ছিল, দেখেন পুরাই হয়ে গেছে। এখন শুধু ঝোল টানবে একটু, তাহলেই হয়ে যাবে। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।